এটা হচ্ছে একটা হক, এক মুসলিম অপর মুসলিমের ওপরে একটা হক। যেতে হবে জানাজায়, তার জানাজায় অংশগ্রহণ করতে হবে। আর যদি কেউ জানাজায় অংশগ্রহণ করে তাহলে তাকে দুই উহুদ পাহাড় সমতুল্য নেকি দেওয়া হবে। তার মানে কবরস্থানে যাওয়ার কথা বলা হয়েছে। কবরস্থানে যেতে হবে কবরবাসীদের জন্য, তাদের জন্য মাগফিরাত কামনা করতে হবে, কবর জিয়ারত করতে হবে, কবরবাসীদের জন্য দোয়া করতে হবে। কবরবাসীদের কাছে কিছু চাওয়া যাবে না, তাদের জন্য দোয়া করতে হবে। তার মানে জানাজাতে যেতে হবে, তার মানে কবরস্থানে যেতে হবে। কেন? কেন এর মানে হলো কবরস্থানটা এমন একটি জায়গা, কবরস্থানটা হলো শিক্ষাঙ্গন। পৃথিবীর বুকে যতগুলো স্কুল আছে, কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, ভার্সিটি রয়েছে, মসজিদ আছে, মাদ্রাসা রয়েছে, এইগুলো হলো শিক্ষাঙ্গন। এখান থেকে কারা শিক্ষা নেবে? না তো যারা ছাত্ররা সেখান থেকে যেন শিক্ষাঙ্গন থেকে শিক্ষা নেবে। কিন্তু কবরস্থানটি হলো এমন একটি জায়গা, সেটা হলো শিক্ষাঙ্গন। এই কবর থেকে কারা শিক্ষা নেবে? কবরকে দেখে কারা শিক্ষা নেবে? তো যাদের বিবেক আছে, যাদের মেধা আছে, যাদের জ্ঞান আছে, যাদের উদ্দীপনা আছে, যাদের মানুষত্বর জ্ঞান রয়েছে, তারা কবর দেখেই যেন তারা শিক্ষা নেবে। কেমন করে একজন ব্যক্তি কিছুক্ষণ আগে তার আত্মাটি চলে গেল বিধায় তাকে গরম পানি করে গোসল দিয়ে দিলাম, জানাজার খাটে করে নিয়ে চলে গেলাম, তাকে সামনে জানাজার খাটটাকে সামনে রেখে তাকে আমরা সকলেই মিলে যেন জানাজার সালাত আদায় করলাম, তিন মুষ্টি মাটি দিয়ে দিলাম। যদি আপনার বিবেকটা থাকে তাহলে আপনার বিবেক আপনাকে বলে দেবে, আজকে আমরা যাকে সামনে রেখে জানাজার সালাত আদায় করলাম, এমন এক ব্যক্তি কিছুক্ষণ আগে জীবিত ছিল, আট ঘন্টা, ছয় ঘন্টা, দশ ঘন্টা আগে। তার মানে এমন একজন ব্যক্তি আমার সঙ্গে চায়ের দোকানে চা খেত, জুমার মসজিদে আমার পাশেই বসে যেন জুমার খুতবা শুনত। তার মানে তার পৃথিবীর সমস্ত কাজ, তার গতি ঠিক ছিল। যখন তার আত্মাটি নাই, বের হয়ে চলে গিয়েছে, তাকে আমরা গোসল দিয়ে যেন জানাজার খাটিয়াতে করে নীরব নগরে কবরস্থানে এনে যার সালাত আদায় করলাম জানাজার, যাকে তিন মুষ্টি মাটি দিয়ে দিলাম। এত কিছু চোখে দেখার পর যার মানুষত্বর জ্ঞান থাকবে, যার বিবেক থাকবে, সে সেখান থেকে যেন শিক্ষা নিয়ে নেবে। এইভাবে আমাকেও একদিন কবর স্থানে চলে আসতে হবে। তাকে জানাজার সালাত আদায় করে তাকে কবরে নিজ হাতে রেখে নিজ হাতে তিন মুষ্টি মাটি দিয়ে সে সেখান থেকে শিক্ষা নেবে। আমাকেও একদিন এইভাবে নীরব নগরে কবরে স্থানে শুইতে হতে হবে। তার মানে যারা চালাক হবে তারা কবর স্থানকে দেখেই যেন তারা শিক্ষা নেবে, তখন তার মওতটাকে বলে স্মরণ আসবে। আল্লাহর নবীর কাছে আনসারীদের এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইবনে মাজাহ শরীফের হাদিস চার হাজার দুইশত উনষাট নম্বর হাদিস, আল্লাহর নবী আপনি বলেন সব চাইতে চালাক বুদ্ধিমান ইমানদারকে? আল্লাহর নবী বললেন, আকসারুহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি সদা সর্বদা বেশি বেশি করে মৌতটাকে স্মরণ করবে, যে সদা সর্বদা মাঠে ঘাটে হাটে বাজারে এয়ারপোর্ট স্টেশনে জলহীন প্রান্তে জল সমুদ্রে একাকী থাকবে, নিরিবিলি নির্জন জায়গায় একাকী আছে কেউ নাই, সেখানেও যেন সে মরণকে স্মরণ করবে। এক কথায় যারা বেশি মৌতটাকে স্মরণ করবে সে হলো সব চাইতে চালাক। আর একটা হাদিস শোনেন, তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশত সাত নম্বর হাদিস। হযরতে আবু হুরায়রা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, আকসিরু যিকরা, তোমরা বেশি বেশি করে স্মরণ করো, ইয়ানিল মউত, মউতটাকে বেশি বেশি করে স্মরণ করো। কেন কেন বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বেশি মউতটাকে স্মরণ করার কথা বললেন? কেন মউতটাকে বেশি করে স্মরণ করার কথা বললেন? আল্লাহর নবী হাদিসের শেষ অংশে বলেছেন, হাদিমিল লাযাত, মরণ এমন একটা সাবজেক্ট, মরণ এমন একটা বস্তু যা পৃথিবীর যতগুলো চাকচিক্য, যত পৃথিবীর মজা, পৃথিবীর যতগুলো স্বাদ আছে, পৃথিবীর সমস্ত দুনিয়ার স্বাদটাকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মত। যখন আপনি নিজে বেশি বেশি করে মনকে স্মরণ করবেন, মরণটাকে বেশি বেশি করে স্মরণ করবেন, তখন যেন আপনার পৃথিবীর যতগুলো স্বাদ আছে, পৃথিবীর মজা, আপনাকে আর দুনিয়া যেন ভালো লাগবে না। আর যখন আপনাকে দুনিয়া ভালো লাগবে না, তখন আপনার ইবাদতে তখন আপনি মনোযোগী হবেন। যখন আপনার দুনিয়া ভালো লাগবে না, তখন আপনি মসজিদমুখী হয়ে যাবেন। তার মানে যে মরণকে স্মরণ করবে সেই ব্যক্তি হলো সবচাইতে চালাক। আর যে মরণকে স্মরণ বেশি করবে তাকে দুনিয়া ভালো লাগবে না। আর যাকে দুনিয়া ভালো লাগবে না, তার ইবাদতে সে মনোযোগী হতে পারবে। তার মানে মরণ এমন একটা বস্তু যে আপনি যখন স্মরণ করবেন, এটা যদি সবা সর্বদা সবা সর্বদাই যদি আপনি স্মরণ করতে পারেন, তাহলে নবীজির ভাষায় আপনি হবেন পৃথিবীর বুকে সবচাইতে চালাক। স্মরণ যদি বেশি করেন, কবরস্থানে বেশি যান, তবে কি হবে না তো দুনিয়ার ভালো লাগবে না। তখন আপনি কবরে যাবেন, জানাজার সলাত আদায় করবেন যে আমাকে এইভাবে একদিন কবরস্থানে চলে যেতে হবে। আজকে আমরা বর্তমান সমাজের মানুষ, আমাদের কবর বলে কোনো চিন্তা নাই, কবরে যেতে হবে এই বলে কোনো চিন্তা নাই। মরণ তো স্মরণ তো দূরের কথা, আজকে বর্তমান সমাজের মানুষ কবরস্থানে গিয়ে আরো কি করে না তো মানুষের গীবত করে, রাজনীতির গল্প করে, সাংসারিক জীবনের পারিবারিক জীবনের গল্প করে, এরকম মানুষ আছে। আপনাদের সাগরদিঘি থানায় এরকম আছে? আপনাদের এই এলাকাতে হুকারহাট এলাকায় কবরস্থানে যাওয়ার পর কেউ রাজনীতির গল্প করে এরকম আছে? হ্যাঁ না না বলেন, আছে না নাই? আছে। আরে ও ছেলেটা পাঁচ বছর পর চাকরিতে জয়েন হবে, এম এ বিএস ডাক্তার হবে, তার মানে এখনো ট্রেনিং পাঁচ বছর বাকি আছে। ও কবরস্থানে জানাজাতে গিয়েছে, তারপরে বসে গেল পাঁচ দশ জনকে নিয়ে যে আমার ছেলেটা দু হাজার বত্রিশে জয়েন হবে চাকরিতে, ও কবরস্থানে এটা দু হাজার চব্বিশ ওকে বলতে হবে। এরকমও মানুষ আছে। মানুষ কবরকে নিয়ে চিন্তা ভাবনা দূরের কথা, আজকে আমাদের সমাজের ভিতরে যেই বাড়িতে মৃত্যুর লাশ মারা গিয়েছে তার বাড়ির পাশেই চলছে কি গরু জবাই হয়ে গেল সকাল সকাল। যারা মৃত্যু ব্যক্তিকে দেখতে আসবে তারা গোশ মাংস ভাত না খেলে বাড়ি যাবে না। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। কি আমি বোঝাতে চাচ্ছি ভালো করে শুনেন। যারাই কবরস্থানে গিয়ে মরণকে স্মরণ করবে না, রাজনীতির গল্প করবে, পারিবারিক জীবনের সাংসারিক জীবনের গল্প করবে, এরা হচ্ছে মানুষ নামের পশু। এরা কোনোদিন মানবতার জ্ঞান রাখে না। যদি আমি Abdul_Kaiyum বলে দিলাম এরা হচ্ছে পশু, তাহলে আপনার মাথায় রাগ হলো যে এরা আবার পশু কি করে হয়। খুব ভালো করে শুনেন, একটা উদাহরণ দিব।
আপনাদের এই কাবিলপুর বাজার থেকে খুব ভালো করে শুনে, আপনাদের এই মসজিদের ক্যাশিয়ার বলছে বক্তা সাহেবের জন্য স্পেশাল একটা মাংস করা যায়, খাসির মাংস। কাবিলপুর বাজারে গেল, কসাইখানাতে গিয়ে খাসির মাংস নেবে। নিবে কত না তো দুই কিলো তিন কিলো, আছে কত কসাইখানাতে? মাত্র পাঁচশো গ্রাম, তো হবে না। তো তার পাশেই কসাইখানাতে আরো দেখবেন ছাগল লাইন দিয়ে থাকে, খুঁটিতে বাঁধা থাকে, পাতা খায়। তার মানে আপনাদের মসজিদের ক্যাশিয়ার গিয়ে বলছে যে আমাদের তো তিন কিলো মাংস লাগবে, তো এই খাসিটা খুব সুন্দর হয়ে আছে, মাংস মনে হয় ভালো হবে, তো এই যে পাতা খাচ্ছে এটাকে জবাই করতে হবে, এটা আমাকে তিন কিলো দেন। কি বুঝতে পারলেন? যখন ক্যাশিয়ার সাহেব কসাইখানার সঙ্গে কথা বলছে, তিন কিলো মাংস নিবে, সাড়ে পাঁচশো করে দাম দর হয়ে গেল, তখনও সেই খাসিটি কি খায় না তো কাঁঠাল পাতা খায়। কেন? তার যে তিরিশ সেকেন্ড পর কুড়ি সেকেন্ড পর যে তার গলাতে ছুরি চলবে, তখনও সে কাঁঠাল পাতা খাচ্ছে। কেন বলেন তো? কারণ হচ্ছে তার মানুষত্বের জ্ঞান নাই, সে পশু, তার বিবেক নাই, সে বুঝতে পারে না যে আমার কিছুক্ষণ পর তিরিশ সেকেন্ড পর আমার গলাতে ছুরি চলবে, এটা সে বুঝতে পারে না। এই জন্য সে কাঁঠাল পাতা তখনও খাচ্ছে। তাহলে এবার দেখেন, যারা এই কবরস্থানে গিয়ে পারিবারিক সাংসারিক রাজনীতির গল্প করে, এবার আপনি বলেন তো ও পশুর মধ্যে আর মানুষের মধ্যে পার্থক্যটা কি হলো? তারপরেই যে তার কবরটা হয়ে যেতে পারে, খাসির যে কুড়ি সেকেন্ড পরে ছুরিটা চলবে, তা আপনার যে পাঁচটা মিনিটের গ্যারেন্টি আছে, পাঁচটা সেকেন্ডের গ্যারেন্টি আছে, এর তো কোনো গ্যারেন্টি নাই। তাহলে আপনি কি বুঝতে পারলেন? এর যে কোনো কোনো রকমের গ্যারেন্টি নাই, তারপরে কবর স্থানে গিয়ে রাজনীতির গল্প কেমন করে সে করতে পারে? এরা মানুষ নামের কলঙ্ক, এরা মানুষ নামের পশু, এদের কবরস্থানে গিয়েও এরা মরণকে স্মরণ করে না। আর একটা উদাহরণ দিচ্ছি, দেখেন, দুইটা ছেলেকে নিয়ে আসেন, দশ পনেরো বছর বয়স, আর এই পনেরো বছর দুটা ছেলেকে তাদের ফাঁসির কাস্টে ঝুলানো হবে। ফাঁসির কাস্টে ঝুলানো হবে, এই জন্য একজনকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, আর একজনকে নিচে রাখা হয়েছে যে তোমার দশ মিনিট পর ফাঁসি হবে। তাকে কয় মিনিট সময় দেওয়া হলো? দশ মিনিট। আর তাকে আমেরিকা থেকে পাউরুটি, সৌদি থেকে আজওয়া খেজুর, কাশ্মীর থেকে আপেল ওকে দেন আর বলেন তুমি দশ মিনিটে খাও। আর ফাইভ জি মোবাইল দেন আর একশো পার্সেন্ট চার্জ, বলেন ফ্রি ফায়ার খেল, বলেন খেলবে তো?
আপেল খাবে? জীবনও খাবে না। কেন? তার মাথায় আছে যে দশ মিনিট, আমাকে দশ মিনিট পর ঝুলতে হবে। তার মানে তার দশটা মিনিট দেওয়া হয়েছে, এই কারণে তাকে আর ভালো লাগে না দুনিয়া। আপনি বলেন তো, আপনি যে কবরস্থানে গিয়ে রাজনীতির গল্প করছেন, আপনি যাকে তিন মুষ্টি মাটি দিয়ে দিলেন, যাকে সামনে রেখে জানাজার সলাত আদায় করলেন, তার পার্শ্বই যে আপনার কবর হয়ে যাবে, হবে না এর কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নাই। ওর যে দশ মিনিট সময় ছিল, আপনার যে পাঁচটা মিনিট সময়ের কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নাই। তো ওখানে গিয়ে গল্পটা কেন হয়? খুব ভালো করে শুনেন কেন গল্পটা হয়। খুব ভালো করে এদিকে দেখেন, বারা ইবনে আসিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারীদের এক ব্যক্তির জানাজায় গেলেন। আনসারীদের এক ব্যক্তির জানাজায় গেলেন, আর যাওয়ার পর তখনও কিন্তু কবর খনন করা হয়নি, কবর রেডি হয়নি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সাহাবীরা সবাই মিলে বসে পড়লেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কাঠি নিলেন আর মাটিতে যেন রেখা টানছে, দাগ টানছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় এত মনোযোগ দিয়ে কবরকে স্মরণ করছেন। বারা ইবনে আসিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে মনে হচ্ছে সাহাবীদের এবং আল্লাহ রসুলের মাথায় যেন একবার পাখি বসে আছে, একবারে চুপচাপ নিরিবিলি, কেউ কোনো শব্দ নাই। এইরকম অবস্থায় কবরকে নিয়ে চিন্তা ভাবনা করছেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ পরে মাথাটা উঠালেন, সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমরা আল্লাহর কাছে কবর শাস্তি থেকে তোমরা আল্লাহর কাছে পানাহ চাও, কবরের শাস্তি থেকে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও। তার মানে আপনি কি বুঝতে পারলেন? বিশ্ব নবী, সারা পৃথিবীর নবী, তার ডানে বামে পিছনে কোনো গুনাহ নাই, তিনি নিষ্পাপ। তারপরে গিয়ে কবর স্থানে গিয়ে চিন্তা ভাবনা একবারে গভীর চিন্তায় চিন্তিত। আর আমরা সামনে পিছনে ডাউনে বামে চলা ফেরা লেন দেন ক্ষেত খামার অফিস আদালতে চব্বিশটা ঘন্টায় যেন আমাদের পাপ আর পাপ। তারপরে আমরা আজকে কবর নিয়ে ভাবি না।